গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তো এই বৃষ্টি ভেজা শুভ সকালের শুভেচ্ছা। তো দেখো তোমাদের দাদাভাই এখন এই যে গাছ থেকে আজকে এই যে দুর্গাপুজোর সূচনা হতে চলেছে, তার প্রমাণ এই দেখো, আজকে প্রথম আমার গাছের পদ্ম হয়েছে, মানে এই বছরের প্রথম, প্রত্যেক বছরই তো হয়, তো এই বছরের প্রথম আজকে পদ্ম হয়েছে। দেখো আজকে লক্ষ্মীবার, তো লক্ষ্মীবারে এই পদ্মটা দিয়ে লক্ষ্মীর ঘটে সাজাবো। নিয়ে আসো পদ্মটা একটু এগিয়ে। তো দেখো, দেখতে পাচ্ছ পিঙ্ক কালারের পদ্ম। তো এটাই বোঝা যাচ্ছে যে দুর্গা মা আসছে, তাই তো? তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। বাই, টাটা। এই যে আবার তোমাদের সামনে আবার কি বলতে চলে এসছে, কি বলবি?
জানো তোমরা কি হচ্ছে 2 তারিখে মহালয়া?
হ্যাঁ, তোমরা কেউ জানো 2 তারিখে মহালয়া? যদি না জেনে থাকো তো অবশ্যই ঘতুলের কাছ দিয়ে জেনে নাও। টাটা।